মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি ভালো আছি। তো দেখুন, আজকে আমি আপনাদের একটা যন্ত্র দিচ্ছি। এই যন্ত্রটা এত পাওয়ারফুল, শক্তিশালী, আপনারা না করলে বিশ্বাস করতে পারবেন না। তো যন্ত্রটা হলো অভাব, অনটন এবং অর্থ সংকটে যিনারা ভুগছেন, আপনারা যদি এই নকশাটা করে ডান হাতে রাখতে পারেন, উপরওয়ালার ইচ্ছায়, মা কালীর কৃপা, আপনারা 100% রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট পাবেন। তো তার আগে একটা আমি কথা বলতে চাই আপনাদের, এই যিনারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজকে আমি আর বেশি কিছু আপনাদের বলবো না, তো আমি এই নকশাটা দিচ্ছি, আপনারা দেখুন। তো প্রথমে কি করবেন, আপনারা এরকম একটা কাগজ নেবেন। দেখতে পেয়েছেন এই কাগজটা? কাগজটা দেখতে পেয়েছেন? আমি দিয়েছি এই কাগজটা। তো কাগজটা কি করবেন, আগে আপনারা এইভাবে কাগজটা কেটে নেবেন, ভাঁজ করলে, ঠিক আছে? আপনারা ভাঁজ করে কাগজটা কি করবেন, কেটে নেবেন। আমি কেটে নিলাম, দেখেছেন? দেখার পর আপনাকে যেটা করতে হবে, এই কাগজটা একটু বড় লাগবে, তো আমি যেভাবে করছি আপনারা এইভাবে করবেন। আমি কেটে নিলাম কাগজটা, আপনারা দেখতে পেয়েছেন। তো এবার আপনাকে যেটা করতে হবে, এই কাগজটা প্রথমে একটা কাগজ মানে পেন নেবেন, নিয়ে এটা আপনাদের আগে তৈরি করতে হবে যন্ত্রটি। তো এই যে আমি যন্ত্র বা নকশাটি দিচ্ছি, এটা হলো যে সমস্ত মানুষ অর্থ সংকটে ভুগছেন এবং দারিদ্র্য অভাব এবং দোকানে বেচাকেনা হচ্ছে না, কাস্টমার ঘুরে চলে যাচ্ছে, এটা হচ্ছে তাদের জন্য। তো আপনারা যদি আমার এই নিয়মে আপনারা করতে পারেন, আপনারা অবশ্যই 100% রেজাল্ট পাবেন। বিশ্বাস যদি না হয়, আপনারা একবার করে দেখুন। বিশ্বাস যদি না হয়, আপনারা একবার করে দেখুন। এটা খুব শক্তিশালী এবং পরীক্ষিত। তো আমি যে করছি, মানে অঙ্কনটা বানাচ্ছি, আপনারা কিন্তু দেখুন, দেখার পর আপনারা সম্পূর্ণ এটা বুঝতে পারবেন।
আমি বানাচ্ছি, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। তো এবার আপনাকে যেটা করতে হবে, এটা কিন্তু কিভাবে কি নিয়ম আমি বলে দিচ্ছি। এটা প্রথমে লিখবেন, আমি লিখে দেখে দিচ্ছি। এটা প্রথমে লিখবেন, দেখুন আপনি প্রথমে লিখবেন মুসলস 786 লিখবেন, তারপর লিখবেন মিম, তারপর লিখবেন কবলন, দেখতে পেয়েছেন? তারপর লিখবেন সলামুন, বুঝতে পেরেছেন? তারপর লিখবেন রব্বি। যেভাবে আমি লিখছি আপনারা কিন্তু এইভাবে লিখবেন। তারপর লিখবেন মিন, বুঝতে পারছেন? তারপর লিখবেন কবলন, লিখলেন। তারপর লিখবেন রহিমি, লিখবেন। তারপর লিখবেন রব্বি, লিখলেন। তারপর লিখবেন মিন। দেখুন আমি লিখেছি, প্রথমে হলো মিন, এটা বুঝতে পেরেছেন লেখাগুলো আমার, আপনাদের আশা করি বুঝতে অসুবিধা হয়নি। এটা কিন্তু জাফরান দিয়ে গোলাপ জল দিয়ে ভালো করে জাফরানটা বানিয়ে গোলাপ জল দিয়ে লিখবেন। লেখার পর আপনারা এটা কি করবেন, এই কাগজটা ভালো করে মোম দিয়ে দিবেন। ভালো করে মোম মাখিয়ে আপনারা যে কোনো সময়, যে কোনো দিন আপনারা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে এটা আপনারা ধারণ করতে পারেন। যদি আপনারা করেন, আপনারা কিন্তু অবশ্যই 100% রেজাল্ট পাবেন। তো সেই জন্য আপনাদের বলবো যে এই যে নকশাটা দেখছেন, হ্যাঁ, এই নকশাটা যে দেখছেন, এইটা হচ্ছে বানাবেন, কিন্তু তার আগে বলবো যে এই নকশাটা যখন বানাবেন আপনারা সম্পূর্ণ শুদ্ধ পোশাক বা শুদ্ধ বস্ত্র পরে জায়গাটা শুদ্ধ করে নেবেন, করে নিয়ে আপনারা কিন্তু এই নকশাটা বানাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো যদি এই ভিডিও বা প্রতিবেদন ভালো লেগে থাকে, আপনারা কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে আর বেশি কিছু বলবো না। তো এই নকশাটা দিলাম বা এই ছকটা দিলাম, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক একটা দেবেন। তার ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালী।